আরেকবার। ওরে না। সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, সোনামাও ভালো আছে। তো আজকের মারিয়ামকে সামনে নিয়ে আসতে পারিনি, মারিয়ামের শরীরটা একটু অসুস্থ, তাই আপনাদের সামনে নিয়ে আসতিনি। সোনামাকে নিয়ে আমাদের বাড়িতে এসছি, ও আমার সঙ্গে আছে এবং থাকবে, খেলবে সারাদিন। তো রোহান ভাই কেমন আছে? নিশ্চয়ই রোহান ভাইয়ের বিষয়ে আজকের আপডেট দেব কম বেশি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। রোহান ভাইয়ের বর্তমান অবস্থা কি এবং তার চিকিৎসার প্রয়োজনীয়তা কত আছে এবং চিকিৎসা কিভাবে করাতে হবে এবং কোন জায়গায় যাব, সমস্ত কিছু আপনাদের আজকের ভিডিওতে আপডেট দেওয়ার জন্য এসছি। কারণ আপনারা অধীর আগ্রহে আছেন রোহান ভাইয়ের আপডেট পাওয়ার জন্য। তো সেই আপডেটটা দেওয়ার জন্য আমি আজকের এসছি। সোনামাকে নিয়ে খেলছি এবং সোনামাকে সঙ্গে নিয়ে আপডেটটা দিতে থাকবো। ওই সোনামা, তুমি ভালো আছো? তুমি ভালো আছো? হ্যাঁ, তুমি সকালবেলা খেয়েছো, খাবার খেয়েছো? হ্যাঁ, পড়াশোনা করেছো? ওই আমার দিকে তাকাও, পড়াশোনা করেছো? বাহ। এটা আমাদের পাড়ের কলা বাগান, কলা বাগান। তো এদিকে খেলতে এসেছিল, আমিও সঙ্গে এলাম, সঙ্গে আছি। এদিকে ফাঁকা মাঠ, ধান চাষ হয়েছিল বন্ধুরা, কেটে নেওয়া হয়েছে, তাই তো? তোমার কলা কই? কই কলা কই? ওটাই কলা? তো বন্ধুরা এই যে কলা সোনামা দেখতে পেয়েছে, দেখাচ্ছে। ওটা এখন কচি কলা, তাই তো? কই এদিকে এসো, চলে এসো, এসো। তুমি সাপ দেখেছিলে? হ্যাঁ, কত বড়?
আচ্ছা।
কই কিরকম দেখেছিলে বলো আমাকে, বলো। হ্যাঁ হ্যাঁ,
এখানে বই কাপাচ্ছে।
কোথায় ছিল সাপ? হ্যাঁ হ্যাঁ, কোথায় ছিল বলো।
বলবে না? বলো আমাকে, আমি একটু শুনি। কোথায় ছিল সাপ? মুরগি বাচ্চা ধরেছিল, দেখেছিলে সাপ? কোথায়? মুরগি মেরে দিয়েছে? সাপে ধরে মুরগি মেরে দিয়েছে?
মানে
ওই রকম তুমি মেরেছো সাপকে? পালিয়েছিল? আর মুরগিটা কি হলো?
পালিয়েছিল।
পালিয়েছিল? ও,
বাইরে।
সে বাড়িতে? মুরগিটা বেঁচে আছে?
বাইরে।
বাড়িতে?
বাইরে।
বাইরে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মুরগিটা বেঁচে আছে? সাপটাকে মেরে তাড়িয়ে দিয়েছো? বাহ, ভালো মেয়ে তুমি। মারিয়ামের শরীর খারাপ দেখেছো তুমি? ও জ্বর তো? হ্যাঁ জ্বর, মারিয়ামের জ্বর। হ্যাঁ ওটা গাড়ি ভেঙে গেছে। হ্যাঁ ভেঙে গেছে। তো বন্ধুরা, চিকিৎসার ক্ষেত্রে আমি আর রোহান ভাই হয়তো যাব, সঙ্গে আমি যাব হয়তো রোহান ভাইয়ের সঙ্গে। রোহান ভাইয়ের মা তো শরীর অসুস্থ, উনি ওনার নিজের কাজ করতে পারেন না, আপনারা সবাই জানেন, সে কারণে হয়তো যেতে পারবে না। তো বাবা যাবে কি না এখনও পর্যন্ত আপনাদের বলতে পারছি না, কারণ বাবারও একটা চেম্বার আছে, তাই বারে বারে আমাকে অনুরোধ করছে তুমি যাও সঙ্গে। তো সম্ভবত হয়তো রোহান ভাইয়ের সঙ্গে আমি বাইরে যাব চিকিৎসা করানোর ক্ষেত্রে, আর সেই সঙ্গে ওর আপডেট দেওয়ার জন্য আমার থাকাটা জরুরি হয়ে গেছে। তো আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন ওকে উন্নত মানের চিকিৎসা করিয়ে যাতে বাড়ি ফেরানো যায়, তাই তো? পাপাকে নিয়ে ডাক্তার দেখিয়ে আসবো। হ্যাঁ, তুমি ভালো মেয়ের মতো বাড়ি থাকবে, হ্যাঁ? দুষ্টামি করবে না তো? কান্না করবে না তো? বাহ, এই না হলে সোনা মেয়ে, তুমি কান্না করো না একদম। হ্যাঁ, আমি আবার তোমার পাপাকে নিয়ে চলে আসবো। হ্যাঁ, এই কিসের মধ্যে হাত বের করেছ? তো বন্ধুরা, সোনামাকে রেখে যাব কিনা এবং সঙ্গে নিয়ে যাব কিনা সেটাও এখনও আমরা সিদ্ধান্ত নিইনি। ওই পাখি একটা ধরা হবে। হ্যাঁ, হ্যাঁ,
আমার পা লাগবে।
তোমার পাখি আছে না দেবো ধরে?
হ্যাঁ,
ধরে দেবো? আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা পাখি ধরে দেওয়া হবে। তুমি পুষতে পারবে তো?
ধরে ধরে খাবে, ধরে খাবে।
হ্যাঁ, ধরে খাবে?
হ্যাঁ,
এই পাখি খায়, পোষে। হ্যাঁ, পাখি পোষে।
পারে তো
খাঁচায় ভরে দেবো, ধরে দিলে তুমি পুষবে। হ্যাঁ বেশ।
তাদের বড় খাবার দেবে।
পাখি ওই মাঠ থেকে ধরবো, জঙ্গল থেকে।
মাছ,
হ্যাঁ, ধরে তোমাকে দেবো একটা। হ্যাঁ, মারি সুস্থ হয়ে যাক।
এই মাছ, এই পানি মাছ দেবে।
ওই পাখি ধরবো, ওই পাখি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই পাখি ধরে দেওয়া হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই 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 গাছে বসে আছে সেই পাখি? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাঠে পূবে আছে, পূবে মাঠে পড়ে আছে, পড়ে আছে।
ওই পাখিটা পুকুরে পড়ে আছে।
হ্যাঁ, পাখি আছে, পড়ে আছে।
ও আচ্ছা আচ্ছা, পুকুরে পড়ে যাচ্ছে এমনিতে?
হ্যাঁ, পড়ে যাচ্ছে, দিয়ে পড়ে।
আচ্ছা আচ্ছা, ও ওই রকম উড়ে গিয়ে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই ওইটা পড়ে যাচ্ছে,
ও উল্টে পড়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন বন্ধুরা, সোনামা কত কথা শিখে গেছে, কেমন করে বোঝাচ্ছে আমাকে, আপনাদেরকে। তো বন্ধুরা, হ্যাঁ আমি একটু কথা বলে নিই সোনা।
পাখি চলে
তো বন্ধুরা, রোহান ভাইকে নিয়ে কোন জায়গায় যাচ্ছি, কখন যাচ্ছি সেটা আপডেট দিচ্ছি না আপনাদেরকে, কিন্তু এইটুকু বলতে পারি খুব তাড়াতাড়ি শীঘ্রই রোহানকে নিয়ে বাইরে যাওয়া হচ্ছে চিকিৎসার লক্ষ্যে, ওর সম্পূর্ণ সুস্থ করার জন্য। তো আপনারা যেমনভাবে আমাদেরকে দোয়া আশীর্বাদ করে আসছেন, সহযোগিতা করে আসছেন, সেইভাবে করবেন, দোয়া প্রার্থনা করবেন, যাতে করে রোহান ভাইকে উন্নতভাবে চিকিৎসা করিয়ে সুস্থ করে বাড়ি ফেরাতে পারি। তো নিশ্চয়ই আপডেট দেব কোথায় গেছি, কেমন চিকিৎসা হয়েছে, যতটুকু সম্ভব হবে আপডেট দেব, নিশ্চয়ই করে আপনাদের সামনে তুলে ধরব। তবে আমরা যাওয়ার পরে সেগুলো আপনাদের সামনে নিয়ে আসব। পরবর্তী আপডেট রোহান ভাইয়ের চ্যানেল থেকে আসবে, আপনারা দেখতে পাবেন এবং বুঝতে পারবেন কোন জায়গায় আমরা গিয়েছি। তাই তো? এসো, এবারে চলে যাই। এসো, বাড়িতে যাবো, এসো।
বাড়ি।
হ্যাঁ বাড়ি যাব, মারির শরীর খারাপ।
হ্যাঁ হ্যাঁ, মালিশ্বরী।
এটা কি?
এটা টমেটো, এটা এটা টমেটো, এটা টমেটো, এটা টমেটো,
এটা কি?
Tomato, tomato, tomato.
এখানে
ওটা টমেটো ধরেছে।
বলেছে।
হ্যাঁ, ওগুলো পাকলে তবে খাওয়া যায়। এগুলো কাঁচা এখন, এগুলো কাঁচা, কাঁচা টমেটো।
এটা কি?
হ্যাঁ, পাকলে দেয়া হবে। হ্যাঁ, পাকলে রান্না করে খাওয়া হয়। এই নাও, ছিঁড়ে নাও, নাও ছিঁড়ে নাও, জোরে টানো টানো। এইভাবে ছিঁড়তে হয়, এইভাবে। আর একটা দেবো, আর একটা দেবো। এই নাও, এসো। কই একবার টাটা করে দাও,
খামি।
টাটা। আরেকবার। ওরে না। তো বন্ধুরা, আজকেকার ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন।